Guys, welcome to my blog. তো অনেকদিন পরে ব্লগে চলে আসলাম। তো এতদিন পর আমি ছাদে কাজে আসলাম আজকে। আজকে না হয় পনেরো বিশ দিন পরে আমি ছাদে আসলাম কাজে। এত পরিমাণে বৃষ্টি ছিল যে আমরা ঠিক মতো কাজ করতেই পারিনি, তো উপরে উঠলাম কাজে। আজকের মৌসুমটা খুবই ভালো আছে। তো ছাদে উঠে দেখলাম যে ভিউটা এত সুন্দর লাগছে, মানে আমাকে ব্লগ করার জন্য খুব মনটা কেমন লাগছিল, তো ব্লগটা করে নিচ্ছি। তো আমি আর কি বলবো, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও আর কমেন্টে অবশ্যই বলবে যে ভিউটা কেমন আছে আর যে জায়গায় আমি কাজ করছি জায়গাটা কত সুন্দর। এত পরিমাণে গরম লাগে তা সত্ত্বেও আমাকে ভীষণ ভালো লাগে। চলো দেখাচ্ছি, কমেন্টে বলবে। ওকে, দেখতে পাচ্ছ নিচটা কত সুন্দর, ওইদিকে রাস্তা আছে, গাড়ি যাচ্ছে, আর পাহাড়টা এত সুন্দর, মানে কি বলবো। তাই তোমাদেরকেও ভাবলাম শেয়ার করি। আর কেরালার এটা রাস্তার সাইড, তাই জন্য এরকম, কিন্তু কেরালার ঘরগুলো খুব সুন্দর। তো এদিকে দেখো, এই যে একটা ঘর দেখতে পাওয়া যাচ্ছে এদিকে, এদিকে এটা ফ্লাইট, আমাদের ফ্লাইটের একটা ঘর তৈরি হয়েছে, ওদিকে আরো হবে। তো শরীর বেশি ভালো না, আমার সর্দি কাশ আছে, তার জন্য বৃষ্টিতে ভিজে ভিজে অনেকদিন থেকে বোরিং হয়ে গেছি, কাজে আসি না। তো আজকে দুদিন হয় আমি কাজে আসি। এদিকে আর একটা লোকেশন আছে, তো এদিকে দেখা যাবে না, মানে এদিকে রোদ্রের জন্য ভাসছে না। এখন দেখাচ্ছি তোমাদেরকে কি কাজ করব। ভিউ দেখালাম, কাজটাও দেখাই, কি অসুবিধা। আজকে আমি এখানে প্লাস্টার করবো, ড্রেনটা প্লাস্টার করবো, এখানে ডিজাইন হবে। তো আমি ডিজাইনের কাজ করি, তোমরা সবাই জানো ডিজাইনের কাজ করি। তো ওইদিকে ওই যে একটা ভাস্তা দেখতে পাচ্ছ, ওপরে কাজ করছে, নিচে ওইদিকে শাটারিং মিস্ত্রিগুলো কাজ করছে, আর এদিকে আমি কাজ করছি। এই যে আমার ভাই, ও ফাইনালি রেডি হয়ে গেছে আমাকে মশলা দেওয়ার জন্য। আর কেন বলো তো গামছা লাগিয়েছে মুখে, কারণ দুর্গাপূজা আসছে, বাড়িতে যাবে, ঠিক আছে। তো ক্রিম টিম মেখে <laughs> কি অবস্থা করে দিয়েছে, আমাদের তো কোনো ফ্রেশই নেই, ওরা সেই কেয়ার করে শরীরকে, দেখতে পাচ্ছ। বিশ্বাস না করলে তোমরা দেখে নাও। আর দেখো আবারও ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে। তো ওকে, এখন কাজে ধরবো। টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো। যদি আমার ব্লগগুলো ভালো থাকে অবশ্যই একটু দেখবে, সামনে আবার নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। ওকে।